রব্বুল আলামিন বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহা করদান হাসানা। আল্লাহু আকবার। এই আয়াতের মধ্যে আল্লাহ গুরুত্বপূর্ণ তিনটি দিক নির্দেশনা দিয়েছেন।
এই আয়াতের মধ্যে আল্লাহ গুরুত্বপূর্ণ তিনটি দিক নির্দেশনা দিয়েছেন।
এক নাম্বার হচ্ছে ইবাদতের মূল ভিত যেটা, সেটা হলো নামাজ কায়েম করা।
এক নাম্বার হচ্ছে ইবাদতের মূল ভিত যেটা, সেটা হলো নামাজ কায়েম করা।
নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, এটা পড়ো বলে নাই।
নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, এটা পড়ো বলে নাই।
ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো।
ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো।
নামাজ কায়েম যখন হয়ে যাবে তখন সব কিছু ঠিক হয়ে যাবে।
নামাজ কায়েম যখন হয়ে যাবে তখন সব কিছু ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
ওয়াতুজ যাকাত, যাকাত প্রদান করো।
ওয়াতুজ যাকাত, যাকাত প্রদান করো।
যাকাতের মাধ্যম দিয়ে সমাজের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা হবে, ভারসাম্য দূর হবে ধনী গরিবের মধ্যে।
যাকাতের মাধ্যম দিয়ে সমাজের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা হবে, ভারসাম্য দূর হবে ধনী গরিবের মধ্যে।
যারা ধনী তারা আঙুল ফুলে কলা গাছ হবে না।
যারা ধনী তারা আঙুল ফুলে কলা গাছ হবে না।
ওয়াকরিদুল্লাহ করদান হাসানা, আল্লাহ বললেন যে তোমরা আমার রাস্তায় কর্জে হাসানা দাও।
হাসানা, আল্লাহ বললেন যে তোমরা আমার রাস্তায় কর্জে হাসানা দাও।
কর্জে হাসানা আবার কি?
কর্জে হাসানা আবার কি?
আল্লাহর কি অভাব আছে?
আল্লাহর কি অভাব আছে?
আল্লাহর কি অভাব আছে?
আল্লাহর কি অভাব আছে?
নাই।
নাই।
আল্লাহর পথে যে আমরা খরচ করে থাকি এটাকে উত্তম ঋণ বলা হয়েছে।
আল্লাহর পথে যে আমরা খরচ করে থাকি এটাকে উত্তম ঋণ বলা হয়েছে।
এর বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিনে বহু গুণে বৃদ্ধি করে দিবেন।
এর বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিনে বহু গুণে বৃদ্ধি করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অর্থাৎ এই আয়াতে ইবাদত, সমাজ কল্যাণ, আল্লাহর পথে ত্যাগ, সব কিছুর সম্মিলিত দাওয়াত আল্লাহ তাআলা দিয়েছেন।
অর্থাৎ এই আয়াতে ইবাদত, সমাজ কল্যাণ, আল্লাহর পথে ত্যাগ, সব কিছুর সম্মিলিত দাওয়াত আল্লাহ তাআলা দিয়েছে।
শুধু ইবাদত নয়, যাকাতের মাধ্যমে সমাজ কল্যাণ করা, ধনী গরিবের মধ্যে একটা ব্যালেন্স তৈরি করা, অভাবী দূর করা, অসহায় মানুষকে সহযোগিতা করা, এই হুকুম আল্লাহ তাআলা দিয়েছেন।
শুধু ইবাদত নয়, যাকাতের মাধ্যমে সমাজ কল্যাণ করা, ধনী গরিবের মধ্যে ব্যালেন্স তৈরি করা, অভাবী দূর করা, অসহায় মানুষকে সহযোগিতা করা, এই হুকুম আল্লাহ তাআলা দিয়েছে।
সুতরাং দুনিয়ার ভোগ বিলাস ক্ষণস্থায়ী, আসল বিনিয়োগ হলো আখেরাতের জন্য আল্লাহর পথে খরচ করা।
সুতরাং দুনিয়ার ভোগ বিলাস ক্ষণস্থায়ী, আসল বিনিয়োগ হলো আখিরাতের জন্য আল্লাহর পথে খরচ করা।
সাহাবায়ে কেরাম সব সময় দুনিয়ার জীবনকে নগণ্য মনে করতেন।
সাহাবায়ে কেরাম সব সময় দুনিয়ার জীবনকে নগণ্য মনে করতেন।
তাবুকের যুদ্ধের সময় হয়ে গেল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের জন্য অর্থ কালেকশন শুরু করে দিলেন।
যুদ্ধের সময় হয়ে গেল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের জন্য অর্থ কালেকশন শুরু করে দিলেন।
মুসলিমদের তখন অভাব অনটন চলছিল।
মুসলিমদের তখন অভাব অনটন চলছিল।
হুজুর যখন অর্থ চাইলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করলেন, আলিয়াউমা আসবিকু আবু বকর ইন তাবাকতুহু ইয়াউমান।
হুজুর যখন অর্থ চাইলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করলেন, আল-ইয়াউমা আসবিকু আবু বকর ইন তাবাকতুহু ইয়াউমান।
উমর মনে করছে আজকে আবু বকরের সম্পত্তি নাই, আমার ভালো সম্পদ আছে, আজকে আমি এক নম্বর দানশীল হয়ে যাব।
উমর মনে করছে আজকে আবু বকরের সম্পত্তি নাই, আমার ভালো সম্পদ আছে, আজকে আমি এক নম্বর দানশীল হয়ে যাব।
আজকে আমি কি হয়ে যাব?
আজকে আমি কি হয়ে যাব?
এক নম্বর, আমি ফার্স্ট।
এক নম্বর, আমি ফার্স্ট।
হযরত উমর তিনি নিজের সম্পত্তি থেকে অর্ধেক সম্পত্তি নিয়ে এসে রসুলের হাতে তুলে দিলেন।
হযরত উমর তিনি নিজের সম্পত্তি থেকে অর্ধেক সম্পত্তি নিয়ে এসে রসুলের হাতে তুলে দিলেন।
রসুল জিজ্ঞাসা করলেন, মা আবু কাইতা আলী আহলিকা, উমর তোমার পরিবারের জন্য তুমি কি রেখে এসেছ?
রসুল জিজ্ঞাসা করলেন, মা আবকাইতা লি আহলিকা, উমর তোমার পরিবারের জন্য কি রেখে হযরত উমর বললেন, মিসলুহু ইয়া রাসূলুল্লাহ, যেমন নিয়ে এসেছি ঠিক তেমনি আমি অর্ধেকটা আমার পরিবারের জন্য রেখে এসেছি।
হযরত উমর বললেন, মিসলুহু ইয়া রাসূলুল্লাহ, যেমন নিয়ে এসেছি ঠিক তেমনি আমি অর্ধেকটা আমার পরিবারের জন্য রেখে এসেছি। কিছুক্ষণ পরে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পোটলাতে করে একটু আটা, একটু জব নিয়ে আসলেন রাসূলুল্লাহর সামনে।
কিছুক্ষণ পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পোটলাতে করে একটু আটা, একটু জব নিয়ে আসলেন রাসূলুল্লাহর সামনে।
রাসূলুল্লাহ জিজ্ঞাসা করলেন, ওয়ামা আবকাইতা ইয়া আহলি, হে আবু বকর, তোমার পরিবারের জন্য তুমি কি রেখে এসেছো?
রাসূলুল্লাহ জিজ্ঞাসা করলেন, ওয়ামা আবকাইতা ইয়া আহলি, হে আবু বকর, তোমার পরিবারের জন্য তুমি কি রেখে এসেছো?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি সুন্দর করে উত্তর দিলেন, আল্লাহ এবং রসুল ছাড়া পরিবারে কিছু নাই, আল্লাহ আল্লাহর রসুলকে রেখে এসেছি।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি সুন্দর করে উত্তর দিলেন, আল্লাহ এবং রাসূল ছাড়া পরিবারে কিছু নাই, আল্লাহ আল্লাহর রাসূলকে রেখে এসেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ঘরে আর কিছু নাই, আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসায় পরিপূর্ণ হয়ে আছে।
আমার ঘরে আর কিছু নাই, আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসায় পরিপূর্ণ হয়ে আছে।
হযরত উমর এটা দেখার পরে বলতেছে, লা আসবিকুহু ইল্লা শাইন আবাদা, আমি তো ভেবেছিলাম কি আর হলো কি, আমি কখনো কিছুতেই আবু বকরকে অতিক্রম করতে পারবো না।
হযরত উমর এটা দেখার পরে বলতেছে, লা আসবিকুহু ইল্লা শাইইন আবাদা, আমি তো ভেবেছিলাম কি আর হলো কি, আমি কখনো কিছুতেই আবু বকরকে অতিক্রম করতে পারবো না।
আজকে তার প্রমাণ হয়ে গেল।
আজকে তার প্রমাণ হয়ে গেল।
আজকে ভাবছিলাম যে আবু বকরকে আমি অতিক্রম করে চলে যাব, আজকে আমি ফার্স্ট হয়ে যাব, কিন্তু আবু বকর প্রমাণ দিয়ে দিল আজকের পর থেকে আমি আর কখনো আবু বকরের উপর উঠতে পারবো না।
আজকে ভাবছিলাম যে আবু বকরকে আমি অতিক্রম করে চলে যাব, আজকে আমি ফার্স্ট হয়ে যাব, কিন্তু আবু বকর প্রমাণ দিয়ে দিল আজকের পর থেকে আমি আর কখনো আবু বকরের উপর উঠতে পারবো না।
প্রিয় ভাইরা আমার, এভাবে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সব কিছু আল্লাহর রাস্তায় দিয়ে বুঝিয়ে দিলেন।
প্রিয় ভাইরা আমার, এভাবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সব কিছু আল্লাহর রাস্তায় দিয়ে বুঝিয়ে দিলেন।
আল্লাহর প্রতি পূর্ণ আস্থা এবং নির্ভরতা কাকে বলে।
আল্লাহর প্রতি পূর্ণ আস্থা এবং নির্ভরতা কাকে বলে।
এভাবে সাহাবারা দুনিয়ার জীবনকে তুচ্ছ মনে করে আর আখিরাতের জীবনকে আসল সফলতা মনে করেছেন সব সময়।
এভাবে সাহাবারা দুনিয়ার জীবনকে তুচ্ছ মনে করে আর আখিরাতের জীবনকে আসল সফলতা মনে করেছেন সব সময়।
আখিরাতের জীবনই হচ্ছে আসল জীবন।
আখিরাতের জীবনই হচ্ছে আসল জীবন।
এই দুনিয়ার জীবন ভোগ বিলাস সামান্য খেল তামাশা ছাড়া কিচ্ছু নয়।
এই দুনিয়ার জীবন ভোগ বিলাস সামান্য খেল তামাশা ছাড়া কিচ্ছু নয়।
আল্লাহ বললেন, ইয়াসআলকুমুহা ফায়ুহফিকুম তাবখালু ওয়া ইউখরিজ
আল্লাহ বলেন, ফায়ুহফিকুম তাবখালু ওয়া ইউখরিজ
আদগানাকুম।
আদগানাকুম।
ইয়াসআলকুমুহা, যদি তিনি সবটুকু সম্পত্তি চান, জোর করে আদায় করতে চান, ফায়ুহফিকুম তাবখালু, আল্লাহ যদি তোমাদের সব সম্পত্তি জোর করে আদায় করে নিতেন যে আমার রাস্তায় সব কিছু দিয়ে দাও, ওয়ায়ুখরিজ আদগানাকুম, তাহলে তোমাদের ভিতরে যে কৃপণতা, যে অন্তরের মধ্যে শত্রুতা প্রকাশ করে রাখো, কৃপণতা, এইটা কিন্তু প্রকাশ পেয়ে যেত।
ইয়াসআলকুমুহা, যদি তিনি সবটুকু সম্পত্তি চান, জোর করে আদায় করতে চান, ফায়ুহফিকুম তাবখালু, আল্লাহ যদি তোমাদের সব সম্পত্তি জোর করে আদায় করে নিতেন যে আমার রাস্তায় সব কিছু দিয়ে দাও, ওয়া ইউখরিজ আদগানাকুম, তাহলে তোমাদের ভিতরে যে কৃপণতা, যে অন্তরের মধ্যে শত্রুতা প্রকাশ করে রাখো, কৃপণতা, এইটা কিন্তু প্রকাশ পেয়ে যেত।
তোমরা অল্পই দাও না আর বেশি সব যদি দিয়ে দিতে বলা হতো, তাহলে এক একজনের কৃপণতাগুলি বের হয়ে যেত, ঠিক কিনা বলেন?
তোমরা অল্পই দাও না আর বেশি সব যদি দিয়ে দিতে বলা হতো, তাহলে এক একজনের কৃপণতা বের হয়ে যেত, ঠিক কিনা ঠিক কিনা বলে?
আল্লাহ এ কথা এখানে বলছে, আল্লাহ চাইলে তোমাদের ভিতরে লোভ, যে লালসা স্বভাব, এগুলো সব প্রকাশ পেয়ে যেত।
আল্লাহ এই কথা এখানে বলছে, আল্লাহ চাইলে তোমাদের ভিতরে লোভ, যে লালসা, স্বভাব, এগুলো সব প্রকাশ পেয়ে যেত।
কৃপণতা মানুষের অন্তরের গোপন রোগগুলি বের করে দেয়।
মানুষের অন্তরের গোপন বের করে দেয়।
আল্লাহ সামান্যই দাবি করে বান্দার কাছে, যাতে বান্দা পরীক্ষার মধ্যে প্রমাণ করে দিতে পারে যে আমি আল্লাহর রাস্তায় দিতে জানি।
আল্লাহ সামান্যই দাবি করে বান্দার কাছে, যাতে বান্দা পরীক্ষার মধ্যে প্রমাণ করে দিতে পারে যে আমি আল্লাহর রাস্তায় দিতে জানি।
মানুষের ভিতরের আসল মনোভাব পরীক্ষা করার জন্য আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে অল্প কিছু কুরবানি করার নির্দেশনা দিয়েছেন।
মানুষের ভিতরে আসল মনোভাব পরীক্ষা করার জন্য আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে অল্প কিছু কুরবানি করার নির্দেশনা দিয়েছে।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সব চাইতে আমাদের যে দিক নির্দেশনাগুলি দিয়েছে সেগুলি ফলো করা, আল্লাহর রাস্তায় খরচ করার ব্যাপারে কখনো কৃপণতা না করা।
এই রব্বুল আলামিন সব চাইতে আমাদের যে দিক নির্দেশনাগুলি দিয়েছে সেগুলি ফলো করা, আল্লাহর রাস্তায় খরচ করার ব্যাপারে কৃপণতা না করা।
আনফিক ইয়া ইবনা আদম উনফিক আলাই, আল্লাহ বলেছে বনি আদম তুমি আমার রাস্তায় খরচ করো, খরচ করার পরে হাত যে খালি হয়ে যাবে ওই হাত আমি আল্লাহ পরিপূর্ণ করে দিব।
আল্লাহ বলেছে, বনি আদম তুমি আমার রাস্তায় খরচ করো, খরচ করার পরে হাত যে খালি হয়ে যাবে ওই হাত আমি আল্লাহ পরিপূর্ণ করে দিব।
সুবহানাল্লাহ। এজন্য আসলেই আল্লাহ তাআলা নামাজ, যাকাত, কিছু দান, কিছু কুরবানি, এগুলোর মাধ্যম দিয়ে আমাদেরকে পরীক্ষা করতে চান যে বান্দা দুনিয়ার জীবনে কি সফল হচ্ছে নাকি ব্যর্থ হয়ে গেছে।
এজন্য আসলেই আল্লাহ তাআলা নামাজ, যাকাত, কিছু দান, কিছু কুরবানি, এগুলোর মাধ্যম দিয়ে আমাদেরকে পরীক্ষা করতে চায় যে বান্দা দুনিয়ার জীবনে কি সফল হচ্ছে নাকি ব্যর্থ হয়ে গেছে।
কেউ যদি শুধু নামাজি হয়, শুধু হাজি সাহেব হয়, কিন্তু জাকাত দেয় না,
কেউ যদি শুধু নামাজি হয়, শুধু হাজী সাহেব হয়, কিন্তু যাকাত দেয় না,
সে আসলে প্রকৃত মুসলিম না কৃপণ?
সে আসলে প্রকৃত মুসলিম না কৃপণ?
কৃপণ হলে জান্নাত আছে, লাভ নাই।
কৃপণ হলে জান্নাত আছে, লাভ নাই।
আর যদি
আর যদি
অল্প সম্পত্তি কারো আছে, জাকাতও অল্প আসে, নামাজও আদায় করে, সবই ঠিক আছে, আবার আল্লাহর রাস্তায় যতটুকু জাকাত আছে বছর শেষে হিসাব করে ঠিক মতো দিয়ে দেয়, ওই বান্দা কিন্তু আল্লাহর কাছে প্রিয় বান্দা হয়ে যায়।
অল্প সম্পত্তি কারো আছে, যাকাত অল্প আসে, নামাজও আদায় করে, সবই ঠিক আছে, আবার আল্লাহর রাস্তায় যতটুকু যাকাত আছে বছর শেষে হিসাব করে ঠিক মতো দিয়ে দেয়, ওই বান্দা কিন্তু আল্লাহর কাছে প্রিয় বান্দা হয়ে যায়।
সাহাবারা খুশি মনে দান করতেন, কারণ তারা জানতেন যে তারা আখিরাতের জন্য যে একটুকু পাঠাচ্ছে সেটাই হলো তাদের জন্য মূলধন।
সাহাবারা খুশি মনে দান করতেন, কারণ তারা জানতেন যে তারা আখিরাতের জন্য যে একটুকু পাঠাচ্ছে সেটাই হলো তাদের জন্য মূলধন।
আমরা যতটুকু দান করি, এই শুক্রবারের কোটার মধ্যে নিয়ে এসে যতটুকু দেন, এটাই হলো আপনার মূলধন।
আমরা যতটুকু দান করি, এই শুক্রবারের কোটার মধ্যে নিয়ে এসে যতটুকু দেন, এটাই হলো আপনার মূলধন।
এই যে 20 টাকা, 50 টাকা, 10 টাকা যা দেন, এটা মূলধন, এটা হারিয়ে যাচ্ছে না।
এই যে 20 টাকা, 50 টাকা, 10 টাকা যা দেন, এটা মূলধন, এটা হারিয়ে যাচ্ছে না।
দুনিয়ায় আপনি দেখতেছেন পকেট থেকে চলে যাচ্ছে না, এই টাকা আখেরাতের জন্য আপনার জন্য মূলধন হিসেবে জমা থাকতেছে।
দুনিয়ায় আপনি দেখতেছেন পকেট থেকে চলে যাচ্ছে না, এই টাকা আখিরাতের জন্য আপনার জন্য মূলধন হিসেবে জমা থাকতেছে।
আপনি যদি দিতে পারেন, আল্লাহ রাস্তায় দিতে পারেন, মনে করবেন আপনি সৌভাগ্যবান।
আপনি যদি দিতে পারেন, আল্লাহ রাস্তায় দিতে পারেন, মনে করবেন আপনি সৌভাগ্যবান।
আপনার অর্থ আল্লাহ তাআলা আপনার অর্থকে কবুল করেছেন দান করার জন্য।
আপনার অর্থ আল্লাহ তাআলা আপনার অর্থকে কবুল করেছেন দান করার জন্য।
প্রিয় ভাইরা আমার, এই জন্য হাদিস শরীফে এসেছে, মা কসত সদাকাত মিম্মাল, আল্লাহ নবী বলেছেন সদকা সম্পদ কখনো কমায় না, কখনো কমায় না।
আমার এই জন্য হাদিস শরীফে এসেছে, মা সাদাকাত মিন মাল, আল্লাহ নবী বলেছেন সদকা সম্পদ কখনো কমায় না, কখনো কমায় না।
দান সাদাকা কোনো বান্দা আল্লাহর রাস্তায় যদি করে, ওই বান্দার দান সাদাকা করার কারণে কখনো কোনো দিন সম্পত্তি কমে না।
দান সাদাকা কোনো বান্দা আল্লাহর রাস্তায় যদি করে, ওই বান্দার দান সাদাকা করার কারণে কখনো কোনো দিন সম্পত্তি কমে না।
বেড়ে যায়। প্রিয় ভাইরা আমার, আসুন এই জন্য আজকের আয়াতগুলি থেকে আমরা শিক্ষা নেই।
বেড়ে যায়। ভাইরা আমার, আসুন এই জন্য আজকের আয়াতগুলি থেকে আমরা শিক্ষা নেই, কোরআনের নির্দেশিত জীবন প্রকৃত মুক্তি ও চিরস্থায়ী সাফল্যের পথ।
কোরআনের নির্দেশিত জীবন প্রকৃত মুক্তি ও চিরস্থায়ী সাফল্যের পথ। এই যে কোরআনের নির্দেশিত জীবন বিধান আমরা মেনে চলার চেষ্টা করব।
এই যে কোরআনের নির্দেশিত জীবন বিধান আমরা মেনে চলার চেষ্টা করব।
আল্লাহ পাক আমাদের আমলি জিন্দেগি দান করেন, সবাই বলি আমিন।
আল্লাহ পাক আমাদের আমলি জিন্দেগি দান করেন।